আমরা প্রায়ই দেখব যে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ing যোগ করতে হচ্ছে। তো চলো আমরা দেখে নেই কখন আমরা ভার্বের সাথে ing যোগ করব। 4 নাম্বার, অ্যাক্টিভ ভয়েস এর বাক্যে to be verb. To be verb কোনগুলো? Am, is, are, was, were. হ্যাঁ, এগুলো হচ্ছে টু বি ভার্ব। এরপরে মূল ভার্ব থাকলে সেই ভার্বের সাথে কি হবে? ing যুক্ত হবে। আমি একটু বিস্তারিতই বলি। টু বি ভার্বের পরে যদি কোনো ভার্ব থাকে তাহলে অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে পরের ভার্বটার সাথে ing যুক্ত হবে। আর যদি বাক্যটা প্যাসিভ ভয়েসের হয় তাহলে আমরা পরের ভার্বটা কি করব? পাস্ট পার্টিসিপল ব্যবহার। Principal is advise his students. এখানে অ্যাডভাইসের রাইট ফর্মটা কি হবে? দেখো গ্যাপের আগে আছে is, two be verb. তাহলে টু বি ভার্বের পরে ভার্বের সঠিক রূপ দুটো হতে পারে, হয় ing যোগ হবে না হয় পাস্ট পার্টিসিপল হবে। একটু খেয়াল করো, এই বাক্যের সাবজেক্ট the principal. এই প্রিন্সিপাল কি অ্যাডভাইস বা উপদেশ দেওয়ার কাজটা করতে পারে? হ্যাঁ, অবশ্যই পারেন, প্রিন্সিপাল অ্যাডভাইস করতে পারেন। তার মানে এইখানে সাবজেক্টটা হচ্ছে অ্যাক্টিভ। আমরা কি করব? অ্যাডভাইসের সাথে ing যোগ করে দেব, advising. The travellers are pass the road. একইভাবে এই আর হলো টু বি ভার্ব, তারপরে একটা ভার্ব আসছে। এখন দেখতে হবে বাক্যের সাবজেক্ট এই ভার্বের কাজ করতে পারে কিনা। ট্রাভেলার্স, ট্রাভেলার্সরা কি পাস করতে পারে, রাস্তা অতিক্রম করতে পারে? অবশ্যই পারে। তার মানে এই বাক্যের সাবজেক্ট হচ্ছে অ্যাক্টিভ। সো আমরা কি করব? পাসের সাথে ing যোগ করে দেব। রাইট ফর্মটা হবে পাসিং।